অনেক কথাই অনেকেই বলবে যে ভাই যাচাই করে আসবেন, এটা করে আসবেন, সেটা করে আসবেন, বেস্ট প্রাইসে দিচ্ছি।
হুম হুম
আমি এই কথা বলবো না ভাই, বেস্ট প্রাইস আমি দিচ্ছি না।
হুম
আমার অনেক ল্যাপটপ আছে যেটা আপনার মার্কেটে যাচাই করার পরে দেখবেন 2-1 হাজার আমার কাছে বেশি মনে হতে পারে।
হুম
আমি বলবো যে আপনি আমার শপটা একবার ভিজিট করেন, এরপর আপনি মার্কেটে সারাদিন ঘুরেন, আপনার একটা মালও পছন্দ হবে না।
হুম কারণ হচ্ছে
একদম ডিরেক্ট কথা। দেশি গরুর প্রাইস আর দেশালের প্রাইস কিন্তু এক হয় না কখনো, আর ব্রাহ্মার প্রাইস আর দেশির প্রাইস কিন্তু এক হয় না।
না না না
এটার কথা বলতে চাই যে ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনা এগুলো অনেক হয়ে গেছে, আপনার মানে অনেক ভিডিওতে দেখে ফেলছি।
না, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা
তো ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনা দরকার না। আমি বলবো যে এটা হচ্ছে গরু না, এটা হচ্ছে হাতি। সাদা হাতি দেখছেন কখনো?
তাই, হ্যাঁ,
এটা হচ্ছে সাদা হাতি। 90% মানুষ এখনো পর্যন্ত জানে না 14 জেন যে এখন মার্কেটে আসছে। সবগুলো ফ্রেশ, একটা ল্যাপটপ আপনি ফ্রেশ ছাড়া পাবেন না, এন্ড কোয়ান্টিটি পাবেন।
সবগুলো ফ্রেশ।
এটা নিউ, জাস্ট আপনি ফার্স্ট টাইম ইউজার, এন্ড আপনি যতগুলো দেখবেন সবগুলোই নতুন মনে হবে। এগুলো কিন্তু ভাই নতুনই পারচেস করছিলাম, কিন্তু আমি এখন নতুন বলে বিক্রি করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে ভাই আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে নতুন ল্যাপটপ পাচ্ছেন অর্ধেক দামে, ঈদ স্পেশাল প্রাইস। আজকে ওমর ভাই পুরো ফাটায় ফেলছে। আজকে ওমর ভাই এত সত্যি সত্যি কথা বলছে ল্যাপটপ নিয়ে, আপনারা শুনলে পুরো অবাক হয়ে যাবেন। ভাই যারা বলে যে ভাই এই ল্যাপটপ সেই ল্যাপটপ নতুন ল্যাপটপ অর্ধেক দামে, আসলেই কি তাই? কিন্তু এখানে নতুন ল্যাপটপ অর্ধেক দামে পাবেন, সেটা প্রুফ সহ দেখায় দেবো। এবং এখানে যে ল্যাপটপগুলো পাবেন পুরো হোয়াইট, ভাই এত সুন্দর একটা ল্যাপটপ এইচপির। এই ল্যাপটপগুলো এত ইউজেবল এবং এত হ্যান্ডি, মানে মানে ধরতেই মন চায় ভাই, সিরিয়াসলি।
900 গ্রাম ওজন।
900 গ্রাম একটা ওজন। এবং এখানে আপনারা সারফেসের কালেকশন, এইচপির কালেকশন, লেনোভোর কালেকশন, ডেলের কালেকশন, ভাই কি চান, আসুসের কালেকশন, ভিভোবুকের কালেকশন, মানে কি ল্যাপটপ লাগবে আপনার সবগুলোই পেয়ে যাবেন। আর জিফোর্সে যদি একবার আসেন, এখানে এসে যদি ল্যাপটপ দেখেন হাতান, তাহলে অন্য কোথাও গেলে বুঝতে পারবেন যে আসলে প্রিমিয়াম ল্যাপটপ কাকে বলে আর মানে বি ক্যাটাগরি ল্যাপটপ কাকে বলে।
ইকোনমিক সিরিজ। হ্যাঁ,
সো ভাই এইসব অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কথা বলবেন ভাইয়ের সাথে। আর প্রতিটা ল্যাপটপে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দেবো। যারা অর্ধেক দামে, যারা একদম কম দামে ল্যাপটপ কিনতে চান, জিফোর্সের সাথে কথা বলেন। আমার কথা এবং কাজে প্রুফ পেতে চাইলে অবশ্যই শপে আসতে হবে, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নিতে হবে। তো ভাই শুরু করি নাকি?
শুরু করি।
সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new লাইভে, অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো আজকে কিন্তু আমরা চলে আসছি জিফোর্সে। ভাই বিশাল বড় একটা ল্যাপটপের শপ চলে আসছি। আর এখানে আজকে ঈদ স্পেশাল প্রাইসে ওমর ভাই ল্যাপটপ দিবে। অনেক ল্যাপটপ চলে আসছে এবং এখানে নাকি সাদা গরু এবং কালা গরু কিন্তু আছে। সো অর্ধেক দামে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ কোথা থেকে কিনবেন সেটার জন্য আজকে চলে আসলাম জি ফোর্সে। অনেকেই কমেন্ট করছেন ভাই ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে কোথা থেকে কেনা যায়, এটা একটা সন্ধান দেন, এবং ঈদ স্পেশাল প্রাইস সবচেয়ে কম দামে কোথা থেকে কিনতে পারবো তার একটা সন্ধান দেন, এবং A+ গ্রেডের ল্যাপটপ কোথায় পাওয়া যাবে সেটার একটা সন্ধান দেন। সবকিছু মিলে জি ফোর্স। ভাই চলে না দেখে নেই আসলে এখানে কত কম দামে ল্যাপটপগুলো পাওয়া যাচ্ছে, কি প্রাইসে পাওয়া যাচ্ছে এবং ল্যাপটপের কোয়ালিটি কেমন। আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। সাদা গরু কালা গরু আবার বলতেছেন যে অর্ধেক দামে নতুন ল্যাপটপ দিবেন, এটা কিভাবে সম্ভব ভাই?
আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে সামনে যেহেতু কুরবানি ঈদ, সেই কারণে আমি আপনার মজা করে বলছিলাম যে সাদা গরু আছে আমার কাছে, কালো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোনটা কোনটা?
এটা হচ্ছে যে আপনি সারফেস ল্যাপটপ পারচেস করুন এন্ড আপনি বেস্ট প্রাইস, বাংলাদেশের সব থেকে ভালো প্রাইসে আপনি পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড আমি বলবো যে সারফেস ল্যাপটপ 3 টু আপনি Surface laptop go and Surface laptop 3, 4, 5 সবগুলো অ্যাভেলেবল পাবেন আপনি।
hmm হুম হুম হুম
এন্ড এটা হচ্ছে আপনি সারফেস ল্যাপটপ 4, কোর i7 এর 11 gen, 16 GB RAM and 512 GB SSD, 32 GB RAM and 1 TB SSD, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে।
হুম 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 হুম, আচ্ছা ওকে,
এন্ড আমি সবগুলোর প্রাইস একটা একটা করে বলবো, কারণ আমি আজকে কম করে হলেও আপনাকে 60টা মডেল মানে দেখিয়ে দিব ইন্ডিভিজুয়ালি, ইন্ডিভিজুয়ালি 60টা প্রোডাক্ট।
হুম হুম, তাহলে ভাই একটু কুইক করেন, একটু কুইক করেন। আমরা যে লাইভ করতেছি, আমরা যে ভিডিও করতেছি সেটাও দেখাচ্ছি সবাইকে।
জি, 60টা প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ,
এন্ড প্রথমে আমি দেখাতে চাই যে আপনি নতুন প্রোডাক্ট অর্ধেক দামে মানে যে পারচেস করবেন সেটা আমি কেন বলছি।
হুম হুম,
আপনি দেখতে পাচ্ছেন রাইজেন 7 এর 7000 সিরিজ, that means আপনি কোর i7 এর 13 জেন, আর এটা সেম জিনিস আপনি বলতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 66,500 টাকা। নতুন ল্যাপটপ 66,500 টাকা।
66,500 টাকা,
আমি বলবো যে এটা হচ্ছে গরু না, এটা হচ্ছে হাতি। সাদা হাতি দেখছেন কখনো?
তাই?
এটা হচ্ছে সাদা হাতি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ধরনের হোয়াইট প্রোডাক্ট আপনি কিন্তু অন্য কোনো মানে প্রোডাক্টের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না।
হুম, কম্পেয়ার করতে, রাইট রাইট,
সো আর এটা হচ্ছে একদম লাইট ওয়েট, প্রাইস হচ্ছে মাত্র 66,500 টাকা।
হুম,
মাত্র 900 গ্রাম ওজন, ওজন হচ্ছে মাত্র 900 গ্রাম।
66,500 টাকা, ওকে, হুম হুম হুম
900 গ্রাম ওজনে আপনি এর থেকে ভালো অপশন, মানে আপনি চান যে আপনি গেমিং করবেন, আপনি হচ্ছে একদম লাইট ওয়েট চাচ্ছেন, আপনি ভারী ভারী কোনো কাজ করতে চাচ্ছেন, আর এটা কিন্তু 6400 মেগাহার্জের র্যাম পাচ্ছেন আপনি, 6400।
হুম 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 হুম, আচ্ছা চমৎকার ভাই। অনেক ল্যাপটপ আপনি দেখাবেন, সবগুলোর এত স্পেসে বড় দরকার নেই, আপনি জাস্ট করে ল্যাপটপ দেখান।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 16 GB RAM and 512 GB SSD, price হচ্ছে নতুন, এটা নতুন প্রাইস হচ্ছে 66,500 টাকা। এটা হচ্ছে মাত্র 60,500 টাকা, আপনি রাইজেন 5 এর 7000 পাবেন ব্র্যান্ড নিউ।
আচ্ছা, brand new laptop, মানে যে নিবেন সেই ইনটেক নিবেন, আপনি ফার্স্ট ইউজার।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 72,000 টাকা, কোর i5 এর 10 জেনারেশন, কোর i5 এর 10 gen, 16 GB RAM and 256 GB SSD, touch screen, 3K display, 15.6, নতুনের মতো পাবেন আপনি একদম।
ওকে, ও ওয়াও ভাই, পুরা কিন্তু আপনার নতুনের মতো, মানে কি একদম ব্র্যান্ড নিউ বলা চলে, এবং মেটাল বডি, কোনো লেদার না ভাই, অস্থির,
ভাই এগুলো অন্য ধরনের ল্যাপটপ, আপনি না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝবেন না, অথবা আপনি যদি মানে এগুলো আগে দেখে থাকেন অথবা সারফেস সম্পর্কে আপনার ধারণা থেকে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সারফেস একদমই মানে আলাদা প্রোডাক্ট।
বুঝবেন না। হুম হুম হুম,
সো এটা হচ্ছে আপনি, এটাও অ্যারো 13, অ্যারো 13, এটাও ফার্স্ট ইউজার আপনি।
ওকে, যে নেবেন সে ফার্স্ট ইউজার। আপনি বলে দিয়েন ভাই, আপনি বলে দিয়েন।
প্রাইস হচ্ছে মাত্র 55,000, একদম লাইট ওয়েট, আপনি 6400 মেগাহার্জের র্যাম যদি চান, তাহলে আপনার এগুলাই পারচেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওকে,
অ্যান্ড আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেস করতে পারেন।
অর্ধেক দামে।
প্রাইস হচ্ছে মাত্র 60,000, 65,000 টাকা না, 60,500 টাকা অনলি।
65,000 টাকা। হ্যাঁ,
60,500 টাকায় আপনি ব্র্যান্ড নিউ রাইজেন 7, রাইজেন 5 এর 7000 সিরিজ পাচ্ছেন। এটা হচ্ছে i5 13 generation, প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
হুম হুম, হ্যাঁ, হুম,
অ্যান্ড একদম শর্ট টাইমে না আসলে এগুলো আপনি পাবেন না, একদম আমি ধরে ধরে বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এটা হচ্ছে রাইজেন 5 এর 7500 series, 8 GB RAM and 256 GB SSD and 512 GB SSD যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম,
অ্যান্ড আপনি DDR5 এর র্যাম পাচ্ছেন এগুলোতে।
ওকে ওকে
আপনি DDR5 এর র্যাম পাবেন। 13 জেনারেশন, প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
ওকে,
একদম সিল প্যাক আপনি নিতে চান। সো এটা হচ্ছে অ্যাসুসের Q410B, দেখতে পাচ্ছেন।
হুম হুম, এটা খোলা হয়েছে ভাই?
হ্যাঁ, এটা খুলে দেখানো হয়েছে কাস্টমারকে, আপনি এসে আরো দেখে নিতে পারবেন, ওটা সমস্যা নাই।
ও আচ্ছা, হুম হুম, এই দেখেন, ওরে ভাই, এর কি ল্যাপটপ রে ভাই, জোস একটা ল্যাপটপ, মারাত্মক মানে কি।
ঠিক আছে, এটা জাস্ট দেখানোর জন্য দেখেন একটু, একদম নতুন, মারাত্মক জিনিস ভাই, প্রাইস খুবই খুবই রিজনেবল।
ও ট্র্যাকপ্যাড এখানে, নিউমেরিক আছে এখানে।
আপনি দেখতে পাচ্ছেন এটা ট্র্যাক প্যাড তো এখানে নিউমেরিক এখানে দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, হ্যাঁ, নিউমেরিক, ট্র্যাকপ্যাডে নিউমেরিক আছে, bezelless.
জি, Evo certified, 13 generation, Dolby অ্যাটমসের sound system and এটা হচ্ছে OLED display.
হুম, wow wow, OLED display, right, OLED display.
so জোস একটা এটা আইটেম, কারণ হচ্ছে 14.5 ইঞ্চির এই, মানে আপনি না দেখলে বুঝতে পারবেন না যে কি ধরনের মানে জিনিস এটা।
কি জিনিস ভাই, এটা কত দামে আপনার?
প্রাইস হচ্ছে মাত্র 94,000, 94,000।
Eid special price, Eid special. Okay okay, all done.
1 lakh টাকা ছিল প্রাইস, আমাদের প্রাইসে ছিল 1 লাখ টাকা, 94,000 আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ভিউয়ার্সদের মধ্যে আপনি আপনার ভিউয়ার্সদের মধ্যে এরকম অনেক মানে ভাইয়ারা আছে যারা হচ্ছে এই ল্যাপটপটাই আমার কাছ থেকে পারচেস করছিল হচ্ছে 99,000, 98,000, কিন্তু আমি কিন্তু আজকে 94,000 করে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঈদের স্পেশাল অফার থাকবে।
ওকে, thank you Omar ভাই, thank you.
and আপনি 13 gen তো 13 জেন, আপনি 14 জেনও পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, 13 যেত, 13 জেন, 14 আসছে।
14 জেনও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1,12,000 টাকা, একদম সিল প্যাক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, একটু কি কমায় দেওয়া যাবে ভাই?
ভাই, অনেক মানুষ, 90% মানুষ এখনো পর্যন্ত জানে না 14 জেন যে এখন মার্কেটে আসছে।
হ্যাঁ,
আমি বলবো যে 90% মানুষ এখনো জানে না 14 জেন যে মার্কেটে অ্যাভেলেবল।
ও, হুম
যারা খুব বেশি স্টাডি করে তারা জানবে।
হুম হুম
আমি বলবো যে আপনি যদি এটা পারচেস করেন, আপনি ওলেড ডিসপ্লে থাকছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আলট্রা 5 পাচ্ছেন এটাতে, এন্ড আপনি 8 GB RAM and 512 GB SSD।
হুম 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 হুম, 125 hertz,
এটা তো অবশ্যই আপনি যদি এইচ প্রসেসর চান, এটাতেও কিন্তু এইচ প্রসেসর ছিল।
মানে অস্থির ল্যাপটপ ভাই। H processor,
H processor আপনি গেমিং এর জন্য পারচেস করতে চান, এইচ প্রসেসর আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। এত স্লিম ল্যাপটপ আপনি পাবেন না এইচ প্রসেসরে।
হুম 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 হুম,
সো প্রাইস হচ্ছে মাত্র 1,12,000 টাকা। আমি 11,500 করে দিচ্ছি।
12,
আসলে এগুলাতে মানে এগুলা জাস্ট হচ্ছে এনে আপনাদের সামনে দেখানো।
11,500, মানে কমানো, হ্যাঁ,
আপনাদের আমার কিছু ভাই আছে, কিছু কাস্টমার আছে যারা হচ্ছে মানে এই ধরনের প্রোডাক্ট কালেক্ট করতে চায়, আসলে তাদের জন্য আসলে আনা এই জিনিসগুলা।
প্রিমিয়াম। হুম হুম,
তো আমি মনে করি যে আপনার বাজেট যদি 60,000 টাকার মধ্যে হয় আর আপনি নতুন প্রোডাক্ট চাচ্ছেন, বেস্ট অপশন আপনার জন্য এটা একদম বেস্ট।
আচ্ছা, এরপর হ্যাঁ, এইটা চলেন যাই।
60,000 টাকায় আপনি এর থেকে ভালো অপশন পাবেন না। 58,000 টাকা প্রাইস, 58,000, রাইজেন 5 এর 7000 সিরিজ।
58,000।
That mean আপনি কোর i5 এর 13 জেনারেশন আর এটা সিমিলার, একদম সেম।
ওকে।
আপনি যাচাই বাছাই করেন, একদম seal pack V15।
ওরে ভাই, তাও আবার Lenovo on seal pack.
এটা হচ্ছে 256 জিবি, সেটা আপনি 512 জিবিতে পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 61,500 টাকা।
ওকে
61,500 টাকা আপনি 512 GB RAM SSD and 8 GB DDR5 এর র্যাম পাচ্ছেন।
ওকে,
DDR5 এর 4800 মেগাহার্সের র্যাম কিন্তু আপনি আসলে মানে এই সমস্ত ল্যাপটপ ছাড়া পাবেন না, সহজ কথা।
মানে কম না,
সো তারপরে যদি আমি নতুন আরো কিছু প্রোডাক্ট দেখাতে চাই যেগুলো ওপেন বক্স, হ্যাঁ, ফার্স্ট ইউজার।
এক্স্যাক্টলি। আচ্ছা, মানে যে নিবেন সে ফার্স্ট ইউজার।
আমি ফার্স্টে এখন পর্যন্ত সারফেস ছাড়া যতগুলো ল্যাপটপ দেখিয়েছি সবগুলোই মানে ফার্স্ট ইউজার আপনি, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলোই। ওকে ওকে,
সো এটা হচ্ছে 7000 series Core i Ryzen 5, Ryzen 5 এর 7000 সিরিজ, প্রাইস হচ্ছে মাত্র 60।
হ্যাঁ ভাই, কালারটা কি অস্থির একটা কালার ভাই, পুরো নাইস,
এটা হচ্ছে আপনি এটা ব্লু কালার, ঠিক আছে?
মানে দেখলে।
এটা প্যাভিলিয়ন ব্লু, HP pavilion blue 15.6।
হুম হুম
যাদের আসলে অটোক্যাডের কাজ করতে হয়, বড় ডিসপ্লে প্রয়োজন অ্যান্ড নিউমেরিক কিবোর্ডটাও প্রয়োজন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকছে অ্যান্ড মেটাল বডি দেখতে পাচ্ছেন।
ওকে, কমায় ভাই, কমায়া কমায়া।
প্রাইস হচ্ছে মাত্র কমায়া আজকে যে প্রাইস দিচ্ছি, আমি মনে করি যে আপনি ঈদের আগে আরো 10টা দোকান ঘুরে যাচাই করে তারপর আপনি আমার কাছে আসেন।
নাইস।
একবারে সহজ কথা।
হ্যাঁ।
অনেক কথাই অনেকেই বলবে যে ভাই যাচাই করে আসবেন, এটা করে আসবেন, সেটা করে আসবেন, বেস্ট প্রাইসে দিচ্ছি।
হুম
আমি এই কথা বলবো না ভাই, বেস্ট প্রাইস আমি দিচ্ছি না।
হুম
আমার অনেক ল্যাপটপ আছে যেটা আপনার মার্কেটে যাচাই করার পরে দেখবেন 2-1 হাজার আমার কাছে বেশি মনে হতে পারে।
হুম
আমি বলবো যে আপনি আমার শপটা একবার ভিজিট করেন, এরপর আপনি মার্কেটে সারাদিন ঘুরেন, আপনার একটা মালও পছন্দ হবে না।
হুম কারণ হচ্ছে এক্স্যাক্টলি
একদম ডিরেক্ট কথা। আমি এটাই বলতে চাই যে ভাই, কোয়ালিটি ছাড়া কোনো কিছু হয় না। আপনি আমার প্রোডাক্ট যেটাই ধরবেন সেটাই হচ্ছে আপনার ইনটেক কন্ডিশন লাগবে, সহজ কথা।
না, একদমই একদমই একদমই।
আমি 28,000 টাকায় G6 দিচ্ছি। এই প্রাইসে কোনোদিন আপনি G6 পাবেন না।
28,000 টাকা। ও ওয়াও।
28,000 টাকায় G6, core i5 এর 8 generation and 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint sensor সবকিছু অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা। শর্ট টাইমে আসতে হবে, ঠিক আছে?
ওকে ওকে, ডান ডান ডান, একদমই এক্স্যাক্টলি।
আর আপনি যা দেখবেন, দেখেন, আমি যে বললাম, আমি এই G6 কিন্তু আপনি যেটা ধরেন, আপনি আমার কাছ থেকে এই জায়গায় বলেন যে ভাই ওই ল্যাপটপটা দেখান, আমি দেখাই, সবগুলো ফ্রেশ।
মানে ভাই যেটা বলতেছে, সবগুলো ফ্রেশ,
একটা ল্যাপটপ আপনি ফ্রেশ ছাড়া পাবেন না এন্ড কোয়ান্টিটি পাবেন।
একদম A+ গ্রেডের ল্যাপটপ।
একদমই প্লাস। মানে আমার কাছে যদি 60টা মডেল থাকে, 60টা মডেলের মধ্যে আপনি 50টা মডেল এরকম পাবেন যে সবগুলোর কোয়ান্টিটি 10টা 10টা থেকে 12টা 20টা অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে?
ও
আপনি যাচাই না করে আসবেন না। অ্যান্ড আমার মনে হয় যে আপনি যদি যাচাই করতে চান, ফার্স্টে আমার দোকানে আসেন, একবার ঘুরে যান, এরপরে পুরো মার্কেট ঘুরেন আপনি। আমার মনে হয় আপনি সহজ হয়ে যাবে সবকিছু আমার সাথে কথা বলার পর।
ওকে ওকে,
সো এটা হচ্ছে প্রাইস মাত্র 65,000 টাকায় আপনি নতুন পাচ্ছেন HP Pavilion 15 blue, ঠিক আছে?
জি হ্যাঁ, ওকে, যা ডান ডান। এরপর ভাই যাই
অ্যান্ড এটার প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। আপনি 72,000 টাকা রাইজেন 7 এর 7000 সিরিজ পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের sound system and same specific, মানে সেম মডেল, বাট হচ্ছে স্পেসিফিকেশনটা একটু আলাদা।
72।
এটা হচ্ছে রাইজেন 5 অ্যান্ড রাইজেন 7।
হ্যাঁ
প্রাইস হচ্ছে এটা 72,000 টাকায় আপনি নতুন ল্যাপটপ পারচেস করতে পারেন, নতুন নতুন, ঠিক আছে?
হ্যাঁ, নতুন, হ্যাঁ,
সো এরপরে এটার মধ্যে যদি আপনি গোল্ডেন কালার পারচেস করতে চান, golden colour Available.
golden colour.
And আপনি G6, G7, G8, G9, G10 সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি G3, G4 পাবেন না একদম। মানে আমি ভালো করে বলে রাখি, আপনার বাজেট যদি হয় 25-এর নিচে, আপনি এইচপির কোনো ল্যাপটপ আমার কাছে পাবেন না, ঠিক আছে?
ওকে,
সো আমি বলবো যে আপনি যদি বেস্ট অপশন খুঁজেন, G8 মাত্র 45,500 টাকায় G8 purchase করতে পারেন আমাদের থেকে।
হুম
রাইজেন 5-এর 5650 processor পেয়ে যাচ্ছেন অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন 8 GB 30 আপনার হচ্ছে 3200 মেগাহার্জের and 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor, full HD display and আপনি যতগুলো দেখবেন সবগুলোই নতুন মনে হবে।
হুম okay, সব available একদম। আমি এটাই ভাই দেখতেছি, সবগুলো তো ইনটেক, মানে হচ্ছে হ্যাঁ, ও মানে যে ডিভাইসের ফার্স্ট ইউজার, এটা ফার্স্ট ইউজার না।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, একটা দাগ তো, এটা একটা দাগ, এটা চলে যাবে, এটা চলে যাবে। আমি জাস্ট, না না, এটা ফার্স্ট ইউজার না, এটা ইউজড, এটা ইউজড।
ওকে ওকে
বাকি আপনি একদম ইনটেক কন্ডিশনে পাবেন।
ওকে, আচ্ছা, এরপর থিংকবুক ভাই অস্থির, হ্যাঁ,
সহজ কথা, আপনি থিংকবুক পারচেজ করতে চাইলে আপনি 38,000 টাকায় কোর i5 এর 8 জেনারেশন পাবেন থিংকবুক। থিংকবুকের প্রাইস ভাই একটু বেশি হয়, পুরো মেটাল বডি, আর মেটাল বডির জন্য না, এটার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে?
পুরো মেটাল বডি। হুম, আচ্ছা
আমি যদি সহজে একটা কথা বলতে চাই ভাই, জিনিসটা হাস্যকর লাগলেও বলি, ব্যাপারটা হচ্ছে মানে এক মিনিট আপনার টাইম নষ্ট করব।
বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, জি জি,
দেশি গরুর প্রাইস আর দেশালের প্রাইস কিন্তু এক হয় না কখনো, আর ব্রাহ্মার প্রাইস আর দেশির প্রাইস কিন্তু এক হয় না।
না না না
সো আমি এটাই বলতে চাই, কোর i5 এর 8 জেন আপনি মানে আপনি 50,000ও পাবেন আর কোর i5 এর 8 জেন আপনি 25,000ও পাবেন।
না, হুম হুম হুম,
আপনার বুঝতে হবে যে আপনি কোন ধরনের প্রোডাক্ট আপনি কিনতেছেন।
কিনতে চান, এক্স্যাক্টলি
সো এটা হচ্ছে ওই ধরনের মানুষদের জন্য যারা প্রিমিয়াম প্রোডাক্ট পছন্দ করে। সো এটা হচ্ছে তাদের জন্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকায় কোর i5 এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit keyboard, fingerprint দেওয়া আছে হচ্ছে পাওয়ার বাটনে, একদম ফুল ফ্রেশ, ফুল ফুল ফ্রেশ, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, জোস একটা প্রোডাক্ট ভাই, জোস একটা প্রোডাক্ট, মানে আরো 5 বছর ইউজ করলে এরকমই থাকবে ভাই।
এরকমই থাকবে। সো G9 আপনি পারচেস করতে পারেন মাত্র 55,000 টাকায় G9।
এক্স্যাক্টলি। হুম, এটা মনে হয় জেনুইন ফার্স্ট ইউজার নাকি?
এটাই ফার্স্ট, এটা ফার্স্ট ইউজার এন্ড এটাও First user.
Exactly.
G9, G10 যা আছে সব ফার্স্ট ইউজার।
ওকে ওকে, all done.
এটা ফার্স্ট ইউজার, এটা বলবো আমি। এন্ড আপনার প্রাইস হচ্ছে, আপনার বাজেট যদি 27,000-এ আমি আজকে করে দিচ্ছি এটা 27,000-এ আপনি এর থেকে ভালো অপশন পাবেন না।
আসুসের থেকে। হুম,
ভিভো বুক 14 ইঞ্চি দেখতে পাচ্ছেন আপনি, Asus VivoBook 14, Ryzen 5, Ryzen 3 product and আপনি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
ও 27,500, কি বলেন ভাই?
27,500 টাকায় 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ অ্যান্ড ন্যানো বেজেল দেখেন, 27,500 টাকায় তো ন্যানো বেজেলই পাওয়া সম্ভব না।
ভাই সিরিয়াসলি
হ্যাঁ, মাত্র 27,500 টাকায় আপনি পাবেন।
জোস, তাও আবার ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এন্ড আপনি দেখেন এটার সি প্যানেলের উপরে হচ্ছে একটা আপনার ইয়াপ আছে, আপনি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট।
সো প্রাইস খুবই রিজনেবল একদম।
হুম হুম,
আপনি যদি দেখেন বেজেল, এত বেজেল, মানে এত শর্ট বেজেলে আপনি এত কম প্রাইসে পাবেন না।
হয় না, হয় না, আসলে হয় না।
আবার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনার গ্রাফিক্সের কাজ করার জন্য এগুলো বেস্ট অপশন।
আচ্ছা বেস্ট। জি, এরপর ভাই বলেন।
তো G7 available আছে। G7 এর প্রাইস হচ্ছে এনভি, আসলে
এনভি কি দেখাবেন ভাই? ওর ভাই কত দেখাবেন?
এনভির তো অনেক ধরনের ভেরিয়েশন আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এনভি 13, 14, 15 সবগুলোই আছে। এন্ড এনভি আপনি 16 অ্যাভেলেবল পাবেন।
হুম হুম
এন্ড যাদের বাজেট মোটামুটি লাখের উপরে, তাদের জন্য এনভির অনেক কালেকশন আছে।
হ্যাঁ
তার মধ্যে আমি একটা দেখাই দিই আপনারে, একটা সবগুলো দেখাই দিতে পারবো না।
আচ্ছা হুম
সেটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন অ্যান্ড আপনি এনভিডিয়া GeForce RTX এর 2070 গ্রাফিক্স পাবেন, 4 GB and 16 GB RAM and 512 GB SSD।
হুম hmm
এটা নিউ, জাস্ট আপনি ফার্স্ট টাইম ইউজার।
ও ওয়াও ওয়াও,
এটার প্রাইস কিন্তু আপনি মার্কেটে 2 লাখের উপরে যেতে হবে।
এক্স্যাক্টলি।
প্রাইস হচ্ছে মাত্র 1,20,000 টাকা। এটা 1,20,000 টাকায় এর থেকে ভালো অপশন আপনি পাবেন না।
1,20,000 টাকায় হয় না।
এটা হচ্ছে আমার প্রথম কথা।
হুম
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যখন মার্কেট যাচাই করবেন বা মার্কেটে নতুন প্রাইস দেখবেন, আপনি 2.5 লাখের নিচে পাবেন না। তো আমার কথা হচ্ছে যে আপনি 50%-এর নিচে পাইতেছেন নতুন প্রোডাক্ট একবারে।
হুম এর থেকে কিছু হতে পারে না আর।
এর থেকে ভালো করে আমি আপনারা বুঝাইতে পারবো না ভাই, ঠিক আছে?
এক্স্যাক্টলি, মানে এটা আসলে অনেকে বুঝতে চায় না। এরপর যাই ভাই।
হ্যাঁ, আর আপনি যে নতুন ইউজার এটা আপনি এসে দেখে এনশিওর করবো, আমি আপনাকে গ্যারান্টি কার্ড করে দিব।
হ্যাঁ, তারপর নিবেন। হ্যাঁ
আপনি যদি এটা মানে প্রমাণ করতে পারেন যে আমি আপনার নতুন প্রোডাক্ট দেই নাই, তাহলে ফুল টাকা আমি আপনার পরিশোধ করে দিব, ঠিক আছে?
হুম thank you, thank you ভাই।
একদম মানে গ্যারান্টি সহকারে।
এরপর এই দেখেন
সো আমি বলবো T490-র কথা, প্রাইস মাত্র 30,000 টাকায়, 16 GB RAM and 256 GB SSD, touch screen সবকিছু পাবেন।
অস্থির। হ্যাঁ ভাই যেটা বললো যে ভাই এখান থেকে ল্যাপটপ দেখলে আপনি মার্কেট ঘুরলে ল্যাপটপ আর পছন্দ হবে না ভাই এটা ছাড়া।
ভাই এই দেখেন, এই যে এগুলা না, এগুলা ফিঙ্গারপ্রিন্ট পড়ছে তো, আমি যখন এগুলা রিমুভ করব বা একটু আমি যখন এটা ওয়াশ করব, তখন কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি যদি দেখাই, এই দেখেন, একটা স্ক্র্যাচ পাবেন না আপনি, একটা দাগ পেতে পারেন, সেটা আমি ওয়াশ করে দিলে।
একদমই ফ্রেশ ভাই, এক মানে not a single scratch ভাই, একটা স্ক্র্যাচ নাই ভাই, ব্যাকে নাই, উপরে নাই, এইখান দিয়ে নাই, একদমই।
আপনি যেটাই দেখেন, আপনি আমাকে একটা দেখান যে ভাই ওই ল্যাপটপটা আপনি আমার দেখান, আমি আপনাকে দেখায় দিব, একটা স্ক্র্যাচ আপনি পাবেন না।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকায় আপনি 16 জিবি র্যাম সহ টাচ স্ক্রিন কোর i5 এর 8 জেনারেশন পাবেন না।
ওকে,
সো এটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড আছে, আপনি টাচ স্ক্রিন পেয়ে যাবেন। আমার মনে হয় যে এটা মানে যাদের বাজেটটা কম তাদের জন্য বেস্ট ডিল হতে পারে।
best deal, best deal.
সো আপনি যদি 360 ডিগ্রি আরো একটা প্রোডাক্ট চান, দেখেন ফ্যান্সি মানে জ্যাম কার্ড পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা।
এরপর হ্যাঁ এই যে ভাই ফেন্সি একটা ল্যাপটপ, ডায়মন্ড কাট দেয়া, অস্থির অস্থির অস্থির, জ্যাম ক্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোর i5 এর 10 জেনারেশন দেখতে পাচ্ছেন, কোর i5 এর 10 জেনারেশন, আমি 58,000 করে দিচ্ছি আজকের price.
হুম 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 হুম
10 generation Core i5 and RAM পেয়ে যাচ্ছেন 16 GB and 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor, একদম লেটেস্ট টেকনোলজি দেওয়া আছে দেখতে পাচ্ছেন কিবোর্ডের উপরে, অ্যান্ড জ্যাম কাট করা আছে সাইডে।
হ্যাঁ
আপনার দূর থেকে মনে হতে পারে যে এটা আপনি স্পেক্টর ইউজ করতেছেন। সো প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকায়।
ভাই কতগুলো দেখাবো ওমর ভাই, আপনার কাছে এত প্রিমিয়াম, এত ল্যাপটপ ভাই।
আপনি ভাই আপনি যেটা দেখবেন সেটা আমি কিন্তু ইন্ডিভিজুয়াল, আমি এই জায়গায় এই কয়েকটা জিনিস ছাড়া সবগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা আমি পিছনে রেখে দিছি, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা দেখবেন এটাই এক পিস। আপনি যখন পছন্দ করবেন যে এটা আমার লাগবে, তখন আমি আপনাকে স্টক দেখাবো, 10টা থেকে একটা বেছে আপনি পারচেস করবেন, ঠিক আছে?
হ্যাঁ গুড, নাইস one, nice.
so Price হচ্ছে মাত্র 52,500 টাকায় আপনি কোর i5 এর 10 জেনারেশন 15.6 পাবেন, 850 G7।
এটা কি? ও ওয়াও, তাও আবার 50.6 ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ, 850, এটা হচ্ছে 850 G7, 840 না 850।
ওকে
যাদের বড় ডিসপ্লে প্রয়োজন, আপনারা জেনে থাকবেন যে ছোট ডিসপ্লে থেকে বড় ডিসপ্লে প্রাইস একটু বেশি হয়, বেশি হয়।
প্রাইস অনেক বেশি, হ্যাঁ না অনেক বেশি হয় ভাই, মোটামুটি 10-15 হাজার টাকা ডিফারেন্ট হয়ে যায়।
আমি বলবো যে যাদের, আমি কিন্তু আসলে প্রচুর তাড়াতাড়ি কথা বলতেছি, কারণ আমি মানে সময় কোলাইতে পারবো না কি পারবো কিনা সেটা বুঝতেছি না।
অনেক ল্যাপটপ দেখে।
আর আবার আমাদের দর্শক তো আর আধা ঘন্টার উপরে হইলে ভিডিও দেখতেই চায় না, এই কারণে আমি আসলে খুব তাড়াতাড়ি করতেছি।
আচ্ছা, না অনেক দেখাইছেন ভাই। না না না, 16-17 মিনিট হচ্ছে ভাই, অনেক ল্যাপটপ দেখাচ্ছেন।
সো আমি হচ্ছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো, আপনি 2018, 17 দুটোই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 13 ইঞ্চি অ্যান্ড 15 ইঞ্চি দুটোই অ্যাভেলেবল আছে। 16 GB RAM, 512 GB SSD, Core i5 and Core i7 দুটো অ্যাভেলেবল। অ্যান্ড এটা কিন্তু টাচ বার সহ দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
টাচ বার সহ, হ্যাঁ টাচ বার সহ।
টাচ বার সহ প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকায় আপনি 18, এটা হচ্ছে 2018-র Pro and Core i5, 16 GB RAM, 512 GB SSD, touch bar সহ আপনি 70 হাজারে পেয়ে যাবেন।
কত ভাই? 70। আর একটু কমায় দেওয়া যাবে?
70, 70,
মানে লাস্ট 68।
68-এ করে দিব। আমাদের প্রাইস কিন্তু ভাই ফিক্সড, ঠিক আছে?
ওকে ডান ডান ভাই, ডান ডান, এটাই চাইছিলাম।
আমি ফিক্সড, তারপরেও আমি চাই যে কাস্টমার আসুক, ঠিক আছে?
আসুক। হুম হুম
আমি মানে কারোর সাথে যদি মতে মিলে যায় আমি ছাড়বো না ইনশাল্লাহ।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ।
সো
তারপর ডেল ভাই, ভাই এটা কি নতুন নাকি?
এরপরে যদি ডেলের ওয়াইসি দেখাই, প্রোডাক্টের প্রাইস যদি অনেক কম হয়, ঠিক আছে, আপনি এটা নিতে পারেন, কারণ প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকায়।
ও আচ্ছা, দেখে মনে হচ্ছে নতুন। হ্যাঁ
পেন্টিয়ামের নতুন, আপনি যা বলছেন ওটা ওকে আছে, নতুনই, কিন্তু আমি নতুন বলে ইউজ করব, মানে বিক্রি করবো না, এটা ইউজটি বলে বিক্রি করবো, কিন্তু আপনি দেখলে মনে হবে নতুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
এটা হচ্ছে 11 জেনের পেন্টিয়াম অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন আপনি 8 জিবি DDR4 এর 2400 মেগাহার্জের র্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম?
দাম হচ্ছে 20,000 টাকা।
বাহ চমৎকার তো ভাই।
আপনি M.2 SSD পাবেন 256 GB and 14.1 inch full HD display and আপনি ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর কি লাগে, আর কি লাগে, আর কি লাগে ভাই?
আর কিছু লাগে না, আর কিছুই লাগে না। আপনি যদি মানে এই বাজেটের মধ্যে আপনার জন্য বেস্ট অপশন এটা হতে পারে।
এক্স্যাক্টলি।
এন্ড আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, আপনার নতুন না এটা, আমি আপনার ইউজটি বলবো, কারণ রাইজেন 7 এর 4000 সিরিজ, র্যাম পেয়ে যাবেন 8 GB and 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor and full HD display 15.6।
নতুন, এটা ইউজ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
Price হচ্ছে, এগুলো কিন্তু ভাই নতুনই পারচেস করছিলাম, কিন্তু আমি এখন নতুন বলে বিক্রি করতে চাই না একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেক আমি দেখছি ভাই, আমি কারো মেনশন করে কথা বলবো না, কিন্তু আমি অনেক দেখছি যে আমি জানি যে G7 কিন্তু ইউজ প্রোডাক্ট, কোনোদিন G7 G8 নতুন প্রোডাক্ট পাওয়া সম্ভব না, এইটারে নতুন করে ভাই চালাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি ভাই এই সম্পর্কে কোনো কথাই বলতে চাই না।
হ্যাঁ
আমি বলতে চাই যে আমি যেটা সঠিক সেটাই আমি আপনারে বলবো।
হ্যাঁ
এরপর যদি আপনার মন চাই নিবেন, আদারওয়াইজ আপনার নেওয়ার দরকার নাই, কিন্তু আপনি আমার সাথে আসেন, বসেন, একটু চা খেয়ে যান।
হ্যাঁ, কথা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 43,500 টাকা।
43,500।
43,500 টাকায় আপনি রাইজেন 7 পাচ্ছেন, 4500 সিরিজ পাচ্ছেন অ্যান্ড 15.6 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, 14 ইঞ্চি না কিন্তু।
ওকে জোস, ওকে জোস ভাই, জোস।
তো এরপরে যদি আমি দেখাই, আপনি সারফেস দেখতে পারেন, অথবা আপনি প্যাভিলিয়ন আছে, প্যাভিলিয়নের রাইজেন 7 এর 7000 সিরিজ অ্যাভেলেবল, প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
আরো কি? হ্যাঁ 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 হ্যাঁ, 72,000।
এটা আমি আপনাকে দেখিয়েছিলাম এর আগে। সো এটা হচ্ছে Core i5 এর 12 জেনারেশন।
ওকে, অস্থির ডিসপ্লে ভাই, অস্থির অস্থির।
নতুন, এটা নতুন ভাই, নতুন।
একদমই, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
12 জেনারেশন নতুন এটা। এন্ড আইরিশের আপনি গ্রাফিক্স পাবেন 4 GB and 8 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন, backlit keyboard, fingerprint sensor, Bang Olufsen sound system and নতুন পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা। 62,000, মানে এই প্রাইসে কোনোদিনই আপনি পাচ্ছেন না।
ভাই, একটু কম বাজারে ল্যাপটপ দেখার জন্য যাবে কিনা, কিছু কিছু মানে ল্যাপটপ যারা সবসময় চায় আর কি অ্যাভেলেবল স্টুডেন্ট।
কম বাজেটে আসলে এই যে আপনি ফুজিৎসু দেখতে পারেন, খুব ভালো অপশন।
জাপানিজ।
জাপানি, এগুলা কখনোই নষ্ট হয় না, ঠিক আছে?
একদমই ভাই, যেগুলো বাটার জুতা মানে
আপনি এগুলা কখনোই নষ্ট হয় না। এটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হ্যাঁ, মানে best option, best option. তারপর
আপনি প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা, কোর i5 এর 6 জেন, 8 256, ঠিক আছে?
এই যে এটা, হ্যাঁ,
এন্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সবই আছে এটাতে।
হুম হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা, কোর i5 এর 6 জেন, 8 জিবি র্যাম। এন্ড আপনি র্যাম পেয়ে যাবেন 3200 মেগাহার্জের, 256 GB PCI NVMe Gen 3 SSD। এটাতে কোনোদিনই পাবেন, মানে আপনি 11 জেনের নিচে তো জেন 3 এসএসডি দেয়ই না, এটার মধ্যে জেন 3 এসএসডি আমি লাগাই দিছি আপনারে।
বাহ, আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যে আপনি আসেন, দেখেন, না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে backlit keyboard, fingerprint sensor, full HD display সবকিছুর সাথে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
And আপনি একদম একদম কম বাজেটে যদি দেখতে চান, সেটাও আমি আপনাদের দেখাবো।
একদম কম বাজেট।
15,500 টাকা আমাদের কাছে আছে ল্যাপটপ সব।
ডেল তাও?
না না, এটা না, এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা।
ও আচ্ছা, তাও বল, আমি আচ্ছা আচ্ছা, আমি তো অবাক হয়ে গেছি।
এটা কোর i7 এর 10 জেন, কোর i7 10 gen আপনি 52,000-এ পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ল্যাটিটিউড 5410, র্যাম হচ্ছে 16 GB and 256 GB SSD, backlit fingerprint সবকিছু এটাতে অ্যাভেলেবল।
হ্যাঁ, আচ্ছা,
প্রাইস হচ্ছে ওইরকম মাত্র হচ্ছে 52,000 টাকা।
52, আচ্ছা,
And আমি কিন্তু একটা একটা করে আসলে ওইভাবে দেখানোর সুযোগ হয় না, কারণ আমি কোনটা রেখে কোনটা দেখাই, আসলে এতগুলা প্রোডাক্ট দেখানো সম্ভব না।
হুম, আসলে অনেক ল্যাপটপ দেখাইছে ভাই
আমি জাস্ট বলতে চাই যে আপনার বাজেট যেটাই হোক, আপনি আসেন, আমার মনে হয় যে আপনার মানে পার আপনার যে কোনো সার্ভ হবে ইনশাল্লাহ।
পারপাসে, ইনশাআল্লাহ।
আপনি আপনার বাজেট যদি 15,500 টাকা থেকে শুরু করে 1.5 লাখ 2 লাখ পর্যন্ত যাই হোক, আপনি নতুন পুরান যাই নিতে চান, সবকিছু আমার কাছে অ্যাভেলেবল আছে
এক্স্যাক্টলি, তাও আবার একদম প্রিমিয়াম, মানে সবগুলোই এ ক্যাটাগরি ল্যাপটপ, মানে আপনি যেটাই ধরবেন, আপনার কোনো ল্যাপটপকে আপনি বলতে পারবেন এই ল্যাপটপটা আমার কাছে ভালো লাগতেছে না ভাই, ওইটা বলার সুযোগ নাই জি ফোর্সে।
ইনশাল্লাহ, এ ক্যাটাগরি। না না, ইনশাল্লাহ। তো এটা হচ্ছে রাইজেন 5 এর 4500 সিরিজ G7, G7 মাত্র 33,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম কোয়ান্টিটি দেখে নেবেন।
ওকে, আচ্ছা ভাই, আর বেশি দেখাবো না ভাই, আমাদের 21 মিনিট অলরেডি 22 মিনিট ভিডিও হয়ে যাচ্ছে। আমরা জাস্ট একটা একদম কম বাজেট, একদম স্টুডেন্ট ভাইদের জন্য, যে ফোন কেনা বাদ দিয়ে ল্যাপটপ কিনবে, ফোন কেনা বাদ দিয়ে ল্যাপটপ কিনবে।
হ্যাঁ, একদম কম বাজেট। হ্যাঁ, আমি এটার কথা বলতে চাই যে ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনা এগুলো অনেক হয়ে গেছে, আপনার মানে অনেক ভিডিওতে দেখে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনা দরকার না, আপনার ল্যাপটপই কিনতে আসেন, ঠিক আছে?
হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
15,500 টাকায় আপনি 8 GB RAM and 256 GB SSD, পেন্টিয়ামের processor পেয়ে যাচ্ছেন, 360 ডিগ্রি কনভার্ট করা যাচ্ছে অ্যান্ড টাচ স্ক্রিন, আপনি ডুয়াল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা অ্যান্ড আপনি রিয়ার ক্যামেরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, ডান।
আমি বলবো যে এটা আপনি স্টাডি করতে চান, আপনি অফিস পারপাস সার্ভ করতে চান, আপনার জন্য বেস্ট অপশন।
জি, শিখতে চান, ওকে ভাই,
অ্যান্ড আপনি যদি লেনোভোর আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, এটা হচ্ছে মাত্র 38,000 টাকায় আপনি না না, এটা হচ্ছে T14, হ্যাঁ, T14, 38,000 টাকায় আপনি রাইজেন 5 প্রো, র্যাম হচ্ছে 16 GB and 256 GB SSD, Dolby অ্যাটমসের sound system পাবেন অ্যান্ড টাচ স্ক্রিন।
হ্যাঁ, T14। হ্যাঁ, exactly. হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকায়। এর থেকে ভালো প্রাইস পাওয়া সম্ভব না। And আমাদের যদি আমি রিপ্লেসমেন্টের ইয়াটা বলে দিই, আমাদের রিপ্লেসমেন্ট হচ্ছে 30 ডেজ রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এনি প্রবলেম আপনি ডিরেক্ট রিটার্ন করে নিতে পারবেন, আদারওয়াইজ আপনি টাকা নিয়ে যেতে পারেন। অ্যান্ড আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন, Life time.
Life time. Okay, done.
And আমাদের কাছে কিন্তু লেনোভোর একদম 21-22 থেকে শুরু করে প্রোডাক্ট প্রচুর অ্যাভেলেবল, T470, 70S, 8080S, 9090S সবগুলো অ্যাভেলেবল আছে। তো আমার মনে হয় যে আপনি আপনার বাজেট যেটাই হোক আপনি এটা আসতে পারেন। আপনি এই যে লাস্ট একটা Product আসলে যেটা সামনে দেখি মনে হয় যে এটা দেখাইলাম না কেন, এটা দেখাইলাম না কেন, এটা হচ্ছে কোর i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor, bang and ওলুফসেনের sound system, 360 degree convertible, 830 G7, price হচ্ছে মাত্র 50,000 টাকা।
Last. এক্সাক্টলি. হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি 49,500 করে দিচ্ছি আপনার জন্য। প্রাইস হচ্ছে মাত্র 49,500 টাকায় একদম নিউ কন্ডিশনে ল্যাপটপ পারচেস করতে পারেন, best price, best price. So আমাদের ঠিকানাটা যদি এখনো আপনি না চিনে থাকেন, আমাদের ঠিকানা হচ্ছে Mirpur-10 নম্বর, 254 নম্বর পিলারের পশ্চিমে ব্লুবার্ড স্যানিটারি তিনতলায় চলে আসলে আমাদের শপটা আপনি পেয়ে যাচ্ছেন। অথবা আপনি ফোন কল করতে পারেন, অথবা আপনি ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান, মাত্র 300 টাকা বিকাশ করেন, বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করেন, আপনার নিয়ারেস্ট কুরিয়ার আপনার প্রোডাক্টটা চলে যাবে, আপনি দেখে বুঝে এরপর প্রোডাক্টটা রিসিভ করবেন ইনশাল্লাহ।
Thank you so much ভাই এত সুন্দর ভিডিও করার জন্য। ভিউয়ার্স, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।